বাংলাদেশের জনপ্রিয় Band দল Soles তাদের ৫০ বছর পূর্তিতে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ শহরগুলোকে উপহার দিতে যাচ্ছে বর্ণাঢ্য আয়োজন। যুক্তরাষ্ট্রব্যাপী ১৫টি শোর মধ্যে অন্যতম আয়োজনটি হতে যাচ্ছে নিউ ইয়র্ক সিটিতে। দলটির ৫০ বছর পূর্তিতে নিউ ইয়র্কে দর্শক মাতাবেন সোলসের তারকা শিল্পীরা। আগামী ২ জুন নিউ ইয়র্ক সিটির জ্যামাইকায় Soles তারকারা বেস্ট পারফরম্যান্স উপহার দেবেন দর্শকদের। অনুষ্ঠান চলবে সন্ধ্যা ৭:৩০ থেকে রাত ১১টা পর্যন্ত।
সফলতা, ব্যর্থতা এটাকে বিচার করবে যারা গান শুনছে, যারা শ্রোতা তারা। আমরা এতটুকুই বলতে পারি, আমরা চেষ্টা করে এসেছি এখনো পর্যন্ত, যতদিন আমাদের সামর্থ্য কুলায় আমরা চেষ্টা করে যাবো এটা কন্টিনিউ করার।
গত মঙ্গলবার নিউ ইয়র্কে মিট the প্রেসের মাধ্যমে এই আয়োজনের ঘোষণা দেন সোলসের প্রধান গায়ক পার্থ বড়ুয়া। এ সময় তিনি বর্ণাঢ্য এই আয়োজন অগণিত দর্শক ও সোলসের তারকাদের মিলন মেলায় পরিণত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। বর্ণিল আয়োজনের উদ্যোক্তা হিসেবে থাকছে দেশি মিউজিক অ্যান্ড এন্টারটেইনমেন্ট এবং গ্যালাক্সি মিডিয়া অ্যান্ড এন্টারটেইনমেন্ট।
একটা গ্রুপ যখন একটা শো করবে, ওটার আগে পেছনে কিছু টাইম দিয়ে আরেকটা শো করতে দেওয়া উচিত। কিন্তু এখানে দেখা যায় যে যেই সপ্তাহে একটা শিল্পী আছে, সেই সপ্তাহে আরেকটা গ্রুপ আরেকটা শিল্পী আছে। এই এতটুকু ছাড় যদি দেয়, তাও কিন্তু আমাদের আর্টিস্টরা এখানে আসতে পারে শোগুলো।
সোলসের বিশাল এই আয়োজনে সহযোগী হিসেবে থাকছে Golden Age Home Care, Rivertel, real estate investor Nurul Azim, Utsab.com, Ethnic Food, Khalil Biryani, Solax, Puma, Alexa, Lifestyle, Fixa O Save the Smile, media platform সাপ্তাহিক আজকাল, সাপ্তাহিক ঠিকানা ও আরটিভি।